তো হে হ্যালো গাইস, চলে এসেছি আবার খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবো। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফুটবল নিয়ে ফুটবল নিয়ে বেসিক্যালি ভিডিও করব বলবো। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে mohunbagan শিবিরের প্লেয়ার মানবীর সিংকে নিয়ে। তো তোমরা নিশ্চয়ই জানো mohunbagan শিবিরের প্লেয়ার মানবীর সিংয়ের চোট হয়েছিল। তো তার চোটের রিপোর্ট কী হলো, মানে এমআরআই রিপোর্ট কী এলো? তো সম্ভবত রিপোর্টের কোনো রকম আপডেট আমার কাছে আসেনি। তাও একটা বেসিক্যালি বলছি, এমআরআই রিপোর্ট কিন্তু খুব একটা যে ভালো আসার আশঙ্কা তা কিন্তু নয়। আমার তো মনে হচ্ছে এমআরআই রিপোর্ট পজিটিভই আসবে, কারণ তার চোট পেয়েছে, তার চোট আঘাত ভালো রকমই লেগেছে, সেটা বোঝা যাচ্ছে। সে এখনও কিন্তু রিহ্যাব সেশন করছেন, মাঠে বল পায়ে অনুশীলন করতে পারছেন না, কিছুটা হলেও কিন্তু তার ক্ষত থাকবে, কিছুটা হলেও কিন্তু লেগেছে। তো পুরোপুরি যত একদম খারাপ নয়, মাঝামাঝির মধ্যে যে কোনো একটা কিছু হবে এমনটাই কিন্তু খবর আছে আমাদের কাছে। কিন্তু এমআরআই রিপোর্টের কোনো রকমই আপডেট আমাদের কাছে এখনো পর্যন্ত আসেনি। পরিষ্কার আপডেট এলে কিন্তু তোমাদের জানিয়ে দেবো মানবীর সিং পুরোপুরি ফিট না ফিট নয়, খেলার মতো তার মানে শারীরিক অবস্থা না অবস্থাটা তা নয়। তো ফার্স্ট যখন আপডেট এসে যাবে তোমাদেরকে আমি জানিয়ে দেবো মানবীর সিংয়ের রিপোর্ট নিয়ে। তো যাই হোক, নেক্সট এবার আপডেটটা নিয়ে যেটা কথা হলো সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা আপডেট তোমাদের শেয়ার করছি। mohunbagan শিবিরে গোলকিপার বিশাল ক্যাথ কিন্তু বড় তার স্বপ্ন পূরণ হলো। মানে বিশাল ক্যাথের বড় একটা স্বপ্ন ছিল, সেটা পূরণ হলো, এবং তার বাবা মায়েরও সেই স্বপ্ন ছিল, সেটা তার পূরণ হলো। তো ব্যাপারটা হচ্ছে mohunbagan শিবিরে গোলকিপার বিশাল ক্যাথ কিন্তু ইন্ডিয়া টিমের গোলরক্ষক হিসেবে খেলার জন্য কিন্তু অনেক দিন ধরে স্বপ্ন দেখছিল, যাকে বলা হয় ড্রিম, তার ড্রিম ছিল এবং তার বাবা মারও ড্রিম ছিল তার ছেলেকে কবে দেখবে ইন্ডিয়া টিমের জার্সি গায়ে এবং মাঠে নেমে খেলতে, গোলকিপিং করতে। ইন্ডিয়া টিমের জার্সি গায়ে তো বিশাল ক্যাথ অনেকবারই পড়েছে, কিন্তু মাঠে নেমে পারফরমেন্স করতে পারেনি, গোল গোলকিপিংয়ের জায়গায় গোলরক্ষক হতে পারেনি। তো সেক্ষেত্রে সেটা অবশেষে স্বপ্ন পূরণ হয়েছে, সেটা নিয়ে কিন্তু বিশাল ক্যাথের মা বাবা খুবই আনন্দিত, বড় মন্তব্যও করেছে। এইটা একমাত্র হয়েছে শুধুমাত্র mohunbagan টিমের জন্যে। সারা জীবন mohunbagan টিমকে mohunbagan টিমের পাশে আছি, mohunbagan টিমকে ভালোবাসি প্রচুর পরিমাণে। mohunbagan টিম থেকেই কিন্তু আমার ছেলের খেলা পরিষ্কারভাবে পুরোপুরি চেঞ্জ হয়েছে। আগে যেভাবে খেলতো তার থেকে কিন্তু একদম ইন্ডিয়ার যে সেরা গোলকিপার হয়ে উঠতে পেরেছে, সেটা একদম পুরোটাই কৃতিত্ব mohunbagan এর, এমনটাই কিন্তু কথা বলেছে। এবং বিশাল ক্যাথের ড্রিমটা স্বপ্ন মানে বিশাল ক্যাথের স্বপ্ন পূরণ করতে কিন্তু mohunbagan শিবির অনেকটা এগিয়ে গেছে এবং অনেকটা তার স্বপ্ন পূরণ তারাই করে দিয়েছে। তার যে সেরা ফর্ম, যে mohunbagan এর গোলরক্ষক গোলকিপিং কোচ আছে, যতবার চেঞ্জ হয়ে হয়েই আসুক, যেই এসছে সেই কিন্তু বিশাল কায়েতকে চিনেছে এবং কীভাবে সে গোলকিপিং করে সেইভাবেই কিন্তু তাকে প্র্যাকটিস সেশন সারিয়েছে এবং পুরোপুরি mohunbagan টিমে তার পুরোপুরি তার জীবনটা চেঞ্জ হয়েছে। এর আগে আমি দেখেছি বিশাল কায়েত চেন্নাইয়ের হয়ে গোলকিপিং করতে হেভি ওয়েট যে খুব ভালো গোলকিপিং করতো তা কিন্তু নয়, পুরোটাই কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ হলো বিশাল কায়েতের গোলকিপিং করা পুরোটাই mohunbagan শিবির থেকে। তো সেক্ষেত্রে ওই জন্য mohunbagan শিবিরকে প্রচুর পরিমাণে ধন্যবাদ অভিনন্দন জানিয়েছে বিশাল কায়েতের বাবা মা। তো যাই হোক, নেক্সট এবং লাস্ট আপডেট যেটা তোমাদেরকে দিচ্ছি সেটা হচ্ছে খুব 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 গুরুত্বপূর্ণ একটা আপডেট দিচ্ছি। অস্ট্রেলিয়ান প্লেয়ার Jackson Irvine, মানে জেমি ম্যাকলারেনের সহবন্ধু, একসঙ্গেই জাতীয় দলে খেলে, অস্ট্রেলিয়া জাতীয় দলে সবথেকে সেরা প্লেয়ারটা হচ্ছে Jackson Irvine. এই প্লেয়ারটা কিন্তু mbsg শিবির ষোলো কোটি টাকা তে ডিল ডান করতে চাইছে, মানে ষোলো কোটি টাকা দিয়ে ডিলটা চুক্তি করতে চাইছে। তো ব্যাপারটা হচ্ছে এই এই মানে এই প্লেয়ারটা কিন্তু মার্কেট ভ্যালু একরকম ষোলো কোটি টাকাই, এর কম নিলে কিন্তু একে নিয়ে আসা শক্ত হবে। সেই জন্যে প্লেয়ারটাকে নিয়ে আসার জন্য কিন্তু ষোলো কোটি টাকাতে চুক্তিতেও কিন্তু mbsg শিবির রাজি হয়ে গেছে এবং ম্যাকলারেনের কিছুটা সাহায্য থাকবে এবং এই জ্যাকসন ইব্রাহিনীকে কিন্তু যে কোনো প্রকারে কিন্তু mohunbagan শিবিরে আনার চেষ্টা করছে এবং জ্যাকসন ইব্রাহিনীও কিন্তু mohunbagan শিবিরে খেলার জন্য কিন্তু ইচ্ছা প্রকাশ করে দেবে এমনটাই কিন্তু কথা আছে, কারণ ষোলো কোটি টাকা সে পেয়ে যাচ্ছে এবং তার জাতীয় দলের একাংশ প্লেয়ার কিন্তু mohunbagan টিমে খেলে, জেসন কামিংস, তার সঙ্গে দিমিত্রি পেত্রাতোস এবং জেমি ম্যাকলারেন, মানে তিনটে প্লেয়ার কিন্তু সেই mohunbagan ক্লাবে খেলে, সেই কারণে কিন্তু তার একটা আসার সম্ভাবনা রয়েছে mohunbagan টিমে খেলার। তো দেখা যাক জ্যাকসন ইব্রাহিনীকে নেক্সট সিজনের জন্য mohunbagan শিবির পুরোপুরিভাবে কনফার্ম করতে পারে কিনা। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।